এই উগ্র হিন্দু সংগঠন ইসকন বাংলাদেশে যে কাজ করছে তার একটা অন্যতম কাজ এটা। হিন্দু যুবক, হিন্দু মেয়ে, মুসলিম ছেলে মেয়েদের সাথে অবাধে সম্পর্ক করাচ্ছে। ভালোবাসায় কোনো ধর্ম নাই, ভালোবাসায় কোনো ধর্ম নাই। ভালোবাসা পবিত্র, ভালোবাসা পবিত্র। এরা যে দুজন পার্কে আছে একসাথে চলে ফিরে, একসাথে অসৎ সম্পর্ক করছে, এটা পবিত্র। এখানে ধর্মকে টেনে আনা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর কোরআন, আল্লাহ তাআলা কোরআনে বলছে, ওয়ালা তানকিহুল মুশরিকাত হাত্তা ইউমিননা, পূর্ণ ইমানদার না হওয়া পর্যন্ত তোমরা কোনো মুশরিক নারীকে বিবাহ করো না। ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম। আল্লাহ বলেন, একজন ইমানদার দাসী বাঁদি, সেও পৃথিবীর সর্বোৎকৃষ্ট বেঈমান, রূপে গুণে সৌন্দর্যে যেই নারী রূপসী সুন্দরী সম্পদশালী, কিন্তু মুশরিক বেঈমান, আল্লাহ বলছে তার চাইতে একজন ইমানদার দাসী উত্তম। চিন্তা করছেন? আল্লাহ পাক ধর্মকে টেনে আনে নাই? কথা বলেন না কেন? আল্লাহ ধর্মের কথা বলে নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ চার কারণে কোনো নারীকে বিবাহ করে। লিমালিহা, কেউ সম্পদ দেখে, লিহাসাবিহা, কেউ বংশ দেখে, লিজামালিহা, কেউ চেহারার সৌন্দর্য দেখে, ওয়ালি দীনিহা, কেউ তার দিন ঈমান দেখে। আল্লাহর নবী বলছেন, হে মোমেন পুরুষ, ফাসফার বিজাতিদ দিন, তুমি দিনকে প্রাধান্য দিও। তাহলে নবীজি কি ধর্মের কথা বলছেন? বলে নাই, বলে নাই। কি বললেন তিনি? যে তুমি দিনকে কি দিও, ঈমানকে প্রাধান্য দিও, ইসলামকে শীর্ষে রাখো। তো এই জন্য আমি বললাম, রাত গভীরে আমি লম্বা বয়ান করতে চাই না। আমার প্রথম কথা এটা, তোমরা নওজোয়ান ভাই, কিশোর ভাই, কমপক্ষে তুমি তোমার হায়াতের উপরে নজর রাখো। আমার কথা হইল, তোমার দ্বারা যদি এই দেশ সমাজের কেউ উপকার না পায়, তো তুমি তো কমপক্ষে মরে যাবে, তোমার তো আখেরাত হবে বাবা। 365 দিনে খোদার এক বছরে কোনো দিন নামাজ পড়তে মন চাইল না, তুমি কেমনে আল্লাহর সামনে দাঁড়াবা?
দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস রাত কাটে নারীর ছবি দেখে, উলঙ্গ দৃশ্য দেখে। তোমার চোখ বন্ধ হলে ওই রবের সামনে তুমি কেমনে দাঁড়াবা? ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। আল্লাহ বলছে, আমার বান্দা, তুমি যে দিবানিশি আমার নাফরমানি করছো, সেই হাসরের দিন তুমি কেমনে বাঁচবা? যেদিন একদিনে, আল্লাহর কসম, আল্লাহ বলছে, একদিনে হাসরের মাঠের একদিনের কষ্টে, পেরেশানিতে, দুঃখে, যন্ত্রণায় কুলের বাচ্চা বুড়া হয়ে যাবে। আমার কাছে উর্দু কিতাব আছে, নূহ আলাইহিস সালামের একজন বংশধরকে, যিনি 450 বছর যার হায়াত পাইছিলেন, কিন্তু 450 বছরে যার চুল দাড়ি কোনোদিন সাদা হয় নাই, কালো ছিল। মানে যিনি বৃদ্ধ এটা বোঝেনও নাই, দুর্বল হন নাই। ঈসা আলাইহিস সালাম ওনাকে আল্লাহর হুকুমে কবর থেকে তুলছিলেন আর জিজ্ঞেস করছিলেন, হে নূহ নবীর বংশধর, 450 বছরে তো তোমার চুল দাড়ি কোনোদিন সাদা হয় নাই, এখন তোমার চুল দাড়ি সাদা দেখা যাচ্ছে কেন? তখন নূহ আলাইহিস সালামের বংশধর বলছিল, হে নবী ঈসা, বাস্তবিক অর্থে 450 বছর দুনিয়ার হায়াতে আমার চুল দাড়ি সাদা ছিল না, কালোই ছিল। বৃদ্ধ কি, দুর্বলতা কি, আমি 450 বছরে কোনোদিন বুঝি নাই। কিন্তু খোদার কসম হে নবী ঈসা, মৃত্যুর মুহূর্তে মালাকুল মউত আজরাইল যখন জান কবজ করে, জান কবজের ওই 1 মিনিটে 30 সেকেন্ডে আমার 450 বছরের যৌবন শেষ হয়ে আমার চুল দাড়ি সাদা বানায় ফেলছে। শুধু শুধু রূহ কবজের কষ্টটা। চোখের দিকে তাকায়া শুনলে আল্লাহর কথা বরকত হয়। যুগ যুগ ধরে আউলিয়া বুজুর্গদের কথা হলো মানুষের পরিবর্তন এই নজরের বরকতে, চোখের বরকতে মানুষের পরিবর্তন হয়, জীবন সুন্দর হয়। মূলত আসলেই বাস্তবিক অর্থে শব্দ দিয়ে শুধু পরিবর্তন হয় না, হৃদয় দিয়ে পরিবর্তন। অর্থাৎ কোনো জীবন্ত মানুষের সংস্পর্শ, ছোঁয়া, ওলামায়ে কেরাম, আউলিয়ায়ে ইজাম, আল্লাহর প্রিয় বান্দাদের সংস্পর্শ, ওনাদের কাছে আসা যাওয়া, উঠা বসা, কথাবার্তা শোনা, ওনাদের কাছে বসা। আরে ভাই কথা বলো কেন, কথা বলছো কেন? তোমরা এগুলা কি ধরনের বসছো বাবা? এটা কি কোনো বসা হইল? একজন এদিকে একজন, এটা কি খেলার মাঠ?
এই ছেলেরা বসো বাবা, বসো, তোমরাও বসো, চেষ্টা করো যেদ্দূর সম্ভব হয় বসো, একেবারে না পারলে দাঁড়াও। আল্লাহর কথা আদবের সাথে শুনতে হয় দোস্ত, এটা খামখেয়ালি না, এটা তো একটা নির্বাচনী জনসভা না, আমি কোনো প্রার্থী না, আমার কোনো মার্কা নাই, ভোট চাইতে আসিনি। কথা বলো না বাপ, যার অসুবিধা হয় চলে গেলে ভালো, এমনিতে অনেক রাত হয়েছে। এজন্য বললাম নজরের বরকতে, মানে হৃদয়ের কাছে যে বসে আল্লাহর কোনো প্রিয় বান্দার, তো তার জীবন পরিবর্তন। একটা হলো শোনা, দেখলাম, চিনলাম। অনেকে কয় এই হুজুরের ওয়াজ বালা, আচ্ছা চল চাই আই, তো চাইয়া আইলা তো, এরপরে অন যাও চাইছ তো, কথা বোঝেন নাই? তো এইটা কি অর্থ? এটা তো তামসা না, এটা সার্কাস না, এটা তো ওষুধ বিক্রি না, ক্যাম্পাসারের ওষুধ বিক্রেতা। এজন্য মূলত টার্গেট তো হলো কোরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহর কথা বলা, আল্লাহর কথা শোনা। উদ্দেশ্য কি? লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করছেন, ফেরাউনের কাছে যখন মুসা আলাইহিস সালামকে পাঠাইছেন, তো বলছেন মুসা পরে গিয়া নম্রভাবে সুন্দরভাবে আমি আল্লাহর কথা বুঝায় বলবো। ফাকুলা লাহু কাওলান লাইয়িনা। আল্লাহ পাক মুসা নবীকে বলছে, তুমি ফেরাউনের মতো, ও কিন্তু মারাত্মক, ও নিজেকে খোদা দাবি করে, ও ছোটখাটো গাদ্দার না, অনেক বড় সীমা লঙ্ঘনকারী, অহংকারী, জালেম। তাফসিরের মধ্যে আছে 40 বছর ফেরাউনের কোনোদিন সর্দি কাশি একটা হাসিও দেয় না, এমন শক্তিশালী ছিল সে। কোনোদিন কোনো রোগ ব্যারাম হয় নাই তার। এজন্য এত বড় অহংকারী জালেমের কাছেও যখন আল্লাহ তাআলা পাঠাইছেন মুসা নবীকে, তো বলছে ওর কাছে গিয়ে নম্রভাবে সুন্দরভাবে আমার কথা বলবা, তো কি লাভ হবে, উদ্দেশ্য কি, কেন বলবা? আল্লাহ বলতেছেন লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা আল্লাহকে ভয় করবে। তাহলে ফেরাউনের মতো ব্যক্তির কাছেও আল্লাহর কথা বলার মাকসাদ উপদেশ গ্রহণ করা অথবা আল্লাহকে ভয় করা। তাহলে আমাদের সামনে কি মাকসাদ?
আমাদের সামনেও তাহলে উদ্দেশ্য কি? তামসা বলেন তাইলে। এই জন্য দোস্ত এটা তো বোঝা উচিত। বুট খাইতে খাইতে ওয়াজ শোনা, এটা কি আখলাক? আল্লাহর কথা শুনবার এটাই আদব? বিবেকের দাবি কি বলে? তোমার ইনসাফ কি বলে? মালিকের কোরআন, আল্লাহর কথা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তুমি বুট খাইতে খাইতে শুনবা, এটা মনোযোগ হইল, আন্তরিকতা হইল? সাহাবাই কেরাম কি এভাবেই তাইলে নবীজি যখন কথা বলতেন তো ওনারা বসে বসে বুট খাইতেন না? তাহলে ইনসাফ কি বলে? হাদিসের মধ্যে আছে, সাহাবী বর্ণনা করছেন, মনে হইতো যেন আমরা যখন নবীজির সামনে বসতাম মনে হইতো যেন আমাদের মাথাটা কেটে আরেকখানে রেখে দিছে, অর্থাৎ এক বিন্দু নড়াচড়া নাই, তো মনে হইতো যেন মাথায় নেই। নাহলে মানুষ এত স্থির কেমনে থাকে, এত সোজা মাথা থাকে কেমনে? একটু একটু তো হইলেও নাড়াচাড়া করবে। সাহাবাই কারামকে দেখে মনে হইতো ওনাকে মাথায় নাই, অর্থাৎ এক সুতা ওনারা নড়াচড়া করতেন, এভাবে শুনতেন নবীজি। ফলে দোস্ত, দুনিয়া দুনিয়া বদলায় ফেলছে তারা, শুধু নিজেরা বদলায় নাই, দুনিয়া বদলায় ফেলছে। जो ना थे खुद राह पर औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मर्दों को मसीहा कर दिया। আল্লামা ইকবাল বলছেন এই কথা যে হে নবী, কি ছিলেন আপনি, করলেনটা কি? 23টা বছরে আপনার মোবারক স্পর্শে, আপনার সংস্পর্শে যেই মানুষগুলো আল্লাহ চিনত না, আখেরাত চিনত না, নিজেই ছিল পথ হারা, পথ ভোলা, চুরি ডাকাতি জিনা ব্যভিচার মদ জুয়া ছিনতাই রাহাজানি মদ জুয়া এই নিয়েই ছিল যাদের জীবন, যারা ছিল পথ হারা। আল্লাহ কি, আখেরাত কি, কবর কি, মিজান, পুলসিরাত, হাসর নসর, কেয়ামত, সেজদা, রুকু কিচ্ছু জানতো না। আপনার পবিত্র নজর, কিয়া নজর থি, এই যে এই শব্দ কি ছিল আপনার চোখের দৃষ্টি, যে দৃষ্টির বদৌলতে আপনি এমন বানিয়ে দিলেন, আজকে যারা ছিল পথ হারা তারাই এখন পথ দেখায় লাখো মানুষকে। जो ना थे खुद राह पर औरों के हादी बन गए। আজ সে পথ দেখায়।
যেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবে আছে 200টা ছাগল গুইন্না রাখতে পারতো না, ছাগল চড়াইতে দিলে উনি বিকালবেলা বলতে পারতো না যে কয়টা আছে কয়টা নাই, হারাই লাইছে কয়টা, উনি বুঝে কইতে পারতো না, হিসাব দিতে পারতো না। তাহলে যিনি 200টা ছাগল গুনে দিতে পারতো না, সেই ওমর ইসলামের বরকতে, নবীর বরকতে এমন যোগ্যতা হয়েছে যে অর্ধ পৃথিবী বাদশাহী করছে। কি কি ছোঁয়া এটা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি স্পর্শ, কি সান্নিধ্য, কি সান্নিধ্য এটা। হযরত উকবা ইবনে নাফি' নবীজির একজন সাহাবী, মাত্র 22 বছর, গোটা আফ্রিকা মহাদেশের পুরাটা তিনি আল্লাহর কালেমা ইমানের পতাকা উড়াইছেন। দোস্ত, তোমরা যারা অনেক কষ্ট করে বসে, এই যে ওই ছেলে দেখেন কি কষ্ট করে বসছে, তুমি এটা কি বসা বসলা ভাই, কেন এই কষ্ট করে বসছো তুমি? তুমি সুন্দর করে আরামসে বসো, তোমার মতো করে বসো, ভালো করে। এই পেরেশানি করে কতক্ষণ বসবা তুমি? ওয়াজ তো হইব ফজর পর্যন্ত, তো তাইলে তুমি তো একবার জন হয়েছে 3 ঘন্টাতে, আরেকবার হইব 3 ঘন্টা। আমার ছোট ভাই বলে অনেকক্ষণ বয়ান করছে, মাশাআল্লাহ, ঠিক আছে, এর বয়স কম এলে বেশি বয়ান। এজন্য বললাম, মজার একটা কথা শুনেন, আশ্চর্য একটা সত্য কথা। আমার এখানে পরে মন হয়েছে আর কি আছে। আমার তো বোন জামাইয়ের বাড়ি হলো ছোট শরীফ কাচিয়া পুকুরিয়া, মাওলানা লোকমান হাকিম, তো আমার আপন বোন জামাই। তো ছোটবেলায় আমার পুরা মনে, আমার বোনরও জিজ্ঞাসা কইতে পারবে এই কথাটা। আমি ছোটবেলায় এই বোনের বাড়ির থেকে লাকসাম কি জন্য জানি যাম, তো আমারে বলে দিছে এন দিয়া হাঁটতে হাঁটতে কদ্দূর আগে গেলে দেখবি যে বাস আইব, লোকাল বাস, বাসে উঠে যাবি, 2 টাকা বা 4 টাকা ভাড়া। তো আমি হাঁটতে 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 ওই যে আমার দুলাভাইয়ের একজন বোন বিয়ে দিছে মনে হয় নাকি গ্রাম বাটরা, জি জি, তো অতটুক আইসা এখন আমি হাঁটতে হাঁটতে আসতে আসতে বাস পাই না, বাস আসে না। এইখানে আইসা, এই বাজারে আইসা আমার মনে আছে যে আমি আরেকটা রাস্তা দিয়ে গেছি, যে রাস্তা দিয়ে বাস চলে না, এখানে নিশ্চয়ই আরেকটা রাস্তা আছে ওই দিক দিয়া, কেমন এইটা দিয়ে গেছি গা বলে।
এবং শেষ পর্যন্ত যাইতে যাইতে এই হাইটটাই লাকসাম পর্যন্ত যাইতেছে, মাগার বাস আর পাইছি, কারণ বাস তো যায় আরেক রাস্তা দিয়া, আমি গেছি আরেক। আমার মনে হয় আর কি, এটা মনে হয়েছে আর কি গাড়িতে, সেই যে ছোটবেলায় একবার রাস্তা হারাইছি, আজও আবার কি হারাইছি, তাহলে রাস্তা হারাইলাম কেন আজকে? ওই যে মুন্সিরহাট বাজার থেকে আমি আসছি এখন 14গ্রাম। যাই হোক, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তো আমি বলছিলাম ভাই, এই প্রথম কথা হলো আমার এটা, নওজোয়ান ছেলেরা তোমাদেরও দোস্ত, এমনি জীবনও জীবন সুন্দর হবে। আলো থেকেই আলো জ্বলে, হৃদয় থেকে হৃদয় জ্বলে, দিল থেকে দিল আলোকিত হয়। এজন্য কোনো আল্লাহওয়ালা, কোনো আলেমে দিন, কোনো মুত্তাকি, নামাজি, দিনদার, ফরহেজগার, আল্লাহ ভীরু, এরকম কারো সংস্পর্শ, কারো ছোঁয়া, কারো সাথে উঠা বসা সম্পর্ক, এটা ছাড়া মানুষের জিন্দিগি ইমান আমলের উপরে গড়ে ওঠে। এটাই আউলিয়া কেরাম, এটাই বুজুর্গ, এটাই পীর, এটাই খানকা, এটাই দরবার, এটাই তাসাউফ, এটাই তাজকিয়া, এটাই আত্মশুদ্ধি। মানে হলো কোনো জীবন্ত আল্লাহওয়ালার সংস্পর্শে নিজেকে সঁপে দেওয়া, যেন আমি উনার তত্ত্বাবধানে, উনার পরামর্শে, দিক নির্দেশনায় আমার জীবনটা আখেরাতের রঙে রঙিন করতে পারি। এটাই মূলত আসলে পীর মাশায়েখের মেহনত, আউলিয়া কেরামের মেহনত এটাই ছিল, এইটাই এখনো এটাই। কেউ যদি এর ব্যতিক্রম কিছু করে ওইটা ধোকা। আউলিয়া কেরামের সাথে সম্পর্ক লাউ কদু, হাঁস মুরগা, খাসি গরু, হ্যাঁ এগুলা না। আমি শুধু দিয়েই যাবো, উনি শুধু নিয়েই যাইব। দিতে দিতে মুরিদ সব দিয়া ফেললো, শেষ পর্যন্ত আর শুধু ফিন্দার লুঙ্গিটা ছাড়া তার কাছে আর কিছুই নাই। আর উনি কেবল মুরিদরেই বলল দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো। আর উনার বিল্ডিং এর পর বিল্ডিং এ হইতে আছে, উনি দুনিয়া গড়, দুনিয়া গড়, আর মুরিদ তুমি দুনিয়া ছাড়ো ছাড়ো। মুরিদ শেষ পর্যন্ত বলছে যে আমার আর লুঙ্গিটা ছাড়া সব দিয়ে লাইছি, গেঞ্জিটাও খুলে দিয়ে লাইছি, পাঞ্জাবি শার্ট তো আগেই খুলে লাইছি, আর শুধু এই শেষ সম্বল এই লুঙ্গিটা আছে। এবার আল্লাহর ওয়াস্তে কমপক্ষে থামেন, আর কইেন না যে দুনিয়া ছাড়ো, আর কি ছাড়তাম আমি না তো। এই জন্য বাপ, এই প্রথম কথা এটা মনে রাখো, নওজোয়ান সাথী, বয়স্ক বাবা, আপনাদেরকেও বলি, মৃত্যু পর্যন্ত আউলিয়াই কেরামের এটা একটা নিয়ম যে মৃত্যু পর্যন্ত ওনারা কোনো আল্লাহওয়ালার তত্ত্বাবধানে থাকে। আমি আজকে একজন সাধারণ মানুষ, কাজকর্ম করে তো উনি ওলামায়ে কেরাম উনারে চিনে, উনি এই পরিমাণ ওয়াজ নসিহত আলেমদের সাথে সম্পর্ক, তো উনারে মানুষ চিনে। আজকের ওই মাহফিল আমি দেখছি। তো উনি বলতেছে, হুজুর দোয়া করেন, খুব কাকুতি মিনতি করে। আমি বললাম, আপনারা যে নাম ধরে মানুষ চিনে আলেমরা, অথচ আপনি একজন সাধারণ খেটে খাওয়া মানুষ, মনে রাখবেন ইনশাআল্লাহ আখেরাতে এটাই আপনার নাজাতের একটা বড় উসিলা হয়ে যাবে। যে এই পরিমাণ আপনি আলেমদের কাছে আসা যাওয়া করছেন, ওলামায়ে কেরামের কাছে, যে একজন সাধারণ মানুষ হওয়ার পরেও আপনার উনি নাম ধরে চিনে, এটা একটা সার্টিফিকেট, এটা একটা প্রমাণ যে এই লোকটা ওলামায়ে কেরামের কাছে, ওনাদের কাছে বেশি কি করে আসা যাওয়া, নয়তো নাম ধরে চিনে কেন, দেখলেই চিনে কেন? এই জন্য এই যত ছেলে পেলে বর্তমানে আপনাদের অভিভাবক শ্রেণী আপনারা ছেড়ে দিছেন, আর তোমরাও যারা মনে করছো ভাই নিজের হাতে নিজের জীবন তুলে নিছো, তোমার হাসি, তোমার আনন্দ, তোমার পছন্দ অপছন্দ, তোমার রুচি, তোমার চাহিদা, তোমার ইচ্ছা আকাঙ্ক্ষা, পরিকল্পনা, সাজগোজ, লেবাস, টুপি, চুল, চেহারা, তোমারটা তোমার মতো করে তুমি সাজাইবা। আল্লাহর কসম, কসম খোদার, এটা যার পছন্দ আর যে মনে করে আমার জীবন আমি আমার মতো চালাবো, আল্লাহ কোরআনে বলছে এমন মানুষের জীবন কুত্তার জীবন। খোদার কসম, এটা এমন জীবন কুত্তার জীবন।